যে আজকের যে প্রদর্শনীতে, এটা একটা প্রদর্শনী বললে ভুল হবে, যে এর মাধ্যমে একটা I opener, যে তিনটা আইন আমরা কি কি করতে যাচ্ছি এবং কি হবে আগামী দিনে। এখানে তো মুখে বলা হয়েছে, কিন্তু প্রদর্শনীতে সেটা যদি আমরা জানকারি নেই, এই যে 10 থেকে 14 তারিখ পর্যন্ত এই প্রদর্শনী হবে, অন্যরাও যাতে বাইরের থেকে, সমস্ত ত্রিপুরার থেকে সব মানুষ যখন আসবে, দেখবে, তাহলে বুঝতে পারবে যে এই যে রিফর্ম যে হচ্ছে আজকে সব বিষয়ে, আমাদের ডিরেগুলেশন হচ্ছে। এই ব্রিটিশ আমল থেকে কলোনিয়াল যে আইন, সেগুলো আননেসেসারি পড়েছিল। কেউ এর আগে অনেক সরকার আমরা দেখেছি, আমরাও জানতাম না এতগুলো আইন, যেগুলো অ্যাকচুয়ালি কার্যকরী ক্ষেত্রে কোনো কাজেই আসে না, সেগুলোকে পরিবর্তনের যে বিষয় একটা, যে মানে সব বিষয়েই up to the mark হতে হবে এবং যা দরকার নাগরিকদের তার উদ্দেশ্যে সব কিছু করা, এটা আমাদের যে বর্তমান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে। আমরা ত্রিপুরা সরকারও সেভাবে আমরা করছি। ডিরেগুলেশনের বিষয়ে আমরা, আমি যে কথাটা বলছিলাম, আমরা প্রথম স্থানে বিভিন্ন জায়গায় আমরা চলে এসেছি। ডিরেগুলেশন আমরা এতগুলো করেছি, এর মধ্যে ক্যাবিনেটে পাশ করিয়েছি, করার সুবিধা বিভিন্ন ডিপার্টমেন্টের বা বিভিন্ন যে ল ডিপার্টমেন্টই হোক বা অন্যান্য ডিপার্টমেন্টের, ইভেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টেরই হোক, সব জায়গায় আমরা যখন এগুলো আমরা মানে ডিরেগুলেট করলাম, আমাদের সম্মানিত চিফ সেক্রেটারি মহোদয় উনি খুব ভালো করে জানেন এবং উনি যখন ওখানে যান, ওনাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেন যে কি করে আপনারা এত তাড়াতাড়ি করে এগুলো করলেন। অনেক বড় বড় মেইনল্যান্ড যে সরকার আছে, যে রাজ্যগুলো, সেগুলো তারা করতে পারেনি। তো এই যে ব্যবস্থা আমাদের মধ্যে যে একটা is of doing বা ease of business, ease of everything, সেই বিষয়গুলো কিন্তু আমাদের মধ্যে এখন চলে এসেছে এবং আমি এর জন্য সবাইকে, এখানে উপস্থিত সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই।